ও মাই গড এভরিওয়ান, ইয়ে আমি কি দেখলাম, যা দেখে রীতিমতো আমার চোখ একবার কপালে উঠে গেল। আপনারা দেখলে আপনাদের চোখও কিন্তু কপালে উঠে যাবে। 2025 সালে সাকিব খানের সাথে অভিনয় করবেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। হ্যাঁ ভাই, এটা কিন্তু আমার কথা না, এই যে দেখতেই পাচ্ছেন যে কিছু নিউজ কিন্তু করা হচ্ছে, ইন্ডিয়ান কিছু গণমাধ্যম তারা জানিয়েছে যে 2025 সালে সাকিব খানের সাথে মুভি করবেন জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। কারণ কম বেশি আমরা সবাই জানি যে সাকিব খানের তুফান মুভির টিজার আসার পর থেকে কিন্তু সাকিব খানের হাইপ একেবারে অনেকটা বেড়ে গেছে। সো রাশমিকা মান্দানা নিজেও কিন্তু জানালেন যে হ্যাঁ, 2025 সালে আমি সাকিব খানের সাথে মুভি করব, কারণ সাকিব খান হচ্ছে বাংলাদেশের একমাত্র সুপারস্টার। সো সাকিব খান দিন দিন যেভাবে এগিয়ে যাচ্ছে, কিছুদিন পর হয়তো সাকিব খানের সাথে মুভি করার সুযোগ পাবো না। সো সাকিব খানের সাথে এখন আমার কথাবার্তা চলতেছে, আমি 2025 সালে সাকিব খানের সাথে মুভি করব। যে নায়িকা হচ্ছে super duper hit hit movie উপহার দিয়ে সবসময় অভ্যস্ত, সেই নায়িকা আবার আমাদের সুপারস্টার সাকিব খানের সাথে এক হবেন। তার মানে বুঝতেই পারছেন যে নতুন করে আবারও ইতিহাস হবে, নতুন করে ইতিহাসের বুকে আবারও সাকিব খানের নামটি কিন্তু লেখা হবে। চারদিকে যত সাকিবিয়ানরা আছে সবাই একবার খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে যে এটা হচ্ছে কি শুনলাম বা কি দেখলাম। জানি না এটা কতটুকু সত্য, তবে যদি এটা সত্য হয় তাহলে তো সাকিব খান একদম ফাটাই দিবে, বুঝতে পারছেন আপনারা। তো যত সাকিবিয়ানরা আছেন আপনারা সবাই হচ্ছে like, comment, share and subscribe করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে রাশমিকা মান্দানা এবং হচ্ছে সাকিব খান দুজন একসাথে নতুন ধামাকা নিয়ে আসবেন।